আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন আমি একটা জিনিস দেখাই, ক্যাপসিকাম বলেন আর বেল পেপার যেটাই বলেন, মাশাআল্লাহ ধরছে। কয়েকটা গাছ লাগাইছি, আপনাদের ভাইয়া এগুলাতে সালাদ খেতে খুবই পছন্দ করে, আবার চিংড়ি মাছ টাছ দিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে। একটা গাছে ধরে আছে কতগুলা, না সরি এখানে দুইটা গাছ, দুইটা গাছে কতগুলা ধরে আছে। আবার অলরেডি তুলে তুলে কিন্তু খাইছি অনেক, আর কতগুলা ধরে আছে দেখেন কত সুন্দর দেখা যায়। তো বিসমিল্লাহ বলে তুলে ফেলবো, কারণ এত পরিমাণ নষ্ট হচ্ছে, মানে যতটুকু খাচ্ছি তার চেয়ে বেশি আবার নষ্ট হয়ে যাচ্ছে। তা আপনাদের ভাইয়া খালি বলে তুলে ফেলো তুলে ফেলো সব। বিসমিল্লাহ, একটা দুইটা গাছ থেকে কতগুলা তুলি দেখাই। ইস রে কি শান্তি, দুইটা তিনটা চারটা, এটাও তুলতে হবে, পাঁচটা। কত সুন্দর দেখেন, কত বড় বড় ক্যাপসিকাম গুলা। আরে আরে ঘেলাই গেছে রে, পড়ে গেল দেখছেন, তোলার অভাবে কত বড় বড় ক্যাপসিকাম নষ্ট হয়ে যাচ্ছে। এটাও সার হোক। এই যে এখানে আরো আছে, সব তুলে ফেলি। এই যে পচে গেছে। আব্বা আসো, আব্বা এখানেই থামো, এখানেই থামো আব্বা। হুম, এক পাশে রাখো, পরে নিয়ে যাচ্ছে। আসো, এই যে বেল পেপার তোলো।
কই এটা?
হ্যাঁ তোলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। হালকা দেবো।
হুম হুম,
ও মামি বিসমিল্লাহ বলে না।
বিসমিল্লাহ বলো না। ই আল্লাহ, আবার বলো, আবার বলো, আসো। হুম, আসো আসো আসো। দেখো একটা ডালে কয়টা ধরে আছে আব্বা? তিনটা, দেখছো?
হুম ইয়া
না তোলো, আসো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম তোলো। আচ্ছা ওই দুইটা পরে তুলবে, এই যে এটা তোলো, এই গাছ থেকে তোলো, বড়টা ইয়েলোটা।
হুম
বিসমিল্লাহ।
হুম ধরো তো আব্বা একটু, আমার হাতে লাগে।
আলহামদুলিল্লাহ।
ইয়ার হাকুমুল্লাহ, চলো ব্যাকয়ার্ডে যাই। রাখো ওইখানেই রাখো, ওই ট্রের উপর। ফাইনালি দেখেন কতগুলা ক্যাপসিকাম তুলে ফেললাম, একদম এক ট্রে হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়েও রান্না করবো, সালাদ করেও খাবো। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।